হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স কি বলছেন, অ্যাঞ্জেল কি বলছেন যে আজকের দিনটা তোমাদের কেমন যেতে পারে। ওকে, চলো আজকের দিনটা কেমন যেতে পারে, কেমন কাটতে চলেছে আমার ভিউয়ার্সদের। আজকের দিনটা আমার ভিউয়ার্সদের কেমন কাটতে চলেছে। Okay, thank you, thank you universe, thank you, thank you, thank you, thank you. আজকের দিনটা কেমন কাটতে চলেছে, আজকের দিনটা কেমন কাটতে চলেছে আমার ভিউয়ার্সদের, আজকের দিনটি আগামী চব্বিশ ঘন্টা কেমন কাটতে চলেছে আমার ভিউয়ার্সদের, আগামী চব্বিশ ঘন্টা কেমন কাটতে চলেছে, কেমন কাটতে চলেছে আগামী চব্বিশ ঘন্টা, কেমন কাটতে চলেছে আগামী চব্বিশ ঘন্টা, কেমন কাটতে চলেছে আগামী চব্বিশটা ঘন্টা। Thank you. কেমন কাটতে চলেছে আগামী চব্বিশ ঘন্টা। আগামী চব্বিশ ঘন্টা আজকেও তোমাদের কাজের প্রেশার থাকা থাকতে পারে, একটু বিজি থাকতে পারো তোমরা। Thank you, thank you universe. কেমন কাটতে চলেছে আমার ভিউয়ার্সদের, কেমন কাটতে চলেছে আগামী চব্বিশটা ঘন্টা। Thank you universe, angel, thank you universe, angel please দেখাও আগামী চব্বিশ ঘন্টা। Thank you. আগামী চব্বিশ ঘন্টা ten of swords. Okay, please clarify ten of swords. আচ্ছা দেখো, টেন অফ সোর্স কোনো কিছুর শেষ হওয়াকে বোঝায়। ওকে, কোনো কিছু শেষ হয়ে যাওয়া, কোনো কিছু ভেঙে যাওয়া, ব্যাক স্টেপ, কেউ মানে কেউ ব্যাক স্টেপ করা, প্রতারণা বলো, প্রতারণা করা, এগুলোকেই ডিনোট করে টেন অফ সোর্স। শেষ মানে কোনো কিছুর শেষ। ক্ল্যারিফাই করেছে হ্যারোফেন্ট। হ্যারোফেন্ট বিলিফ সিস্টেমকে বোঝায়, সামাজিক দিক থেকে, সামাজিক, ধর্মীয়, এই যেগুলো আমরা ছোট থেকে যে রুলস রেগুলেশনস যেগুলো দেখে আমরা বড় হই, যে এটা করা উচিত, ওটা করা উচিত নয়, সেটা ভালো না, এটা ভালো, এইরকম যে কিছু কিছু ন্যায় অন্যায়, এই মাপকাঠিগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বিলিফ সিস্টেম। আমরা আমাদের যে সমাজ, এই সমাজ কিন্তু ঠিক করে ছোট থেকে আমাদের শেখায় যে কি উচিত আর কি উচিত নয়, এবং সেই নিরিখে কিন্তু আমরা বিচার করি যে কোনটা উচিত কোনটা অনুচিত। অ্যাকচুয়ালি উচিত অনুচিত বলে কিন্তু কিছু হয় না, ওটা আমাদের চিন্তাভাবনা, আমাদের বিলিফ সিস্টেম। আমরা যেটাকে বিলিভ করি যে এটা ন্যায় তো ওটা ন্যায়, ওটা অন্যায় তো ওটা অন্যায়। তো এখানে আমি দেখতে পাচ্ছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের কিছু বিলিফ সিস্টেমের শেষ হচ্ছে, কিছু লিমিটেড কিছু মানুষের জন্যই মেসেজটা হতে পারে, এটা সবার জন্য হবে না। লিমিট কিছু বিলিফ সিস্টেম ছিল যে আমি এর বাইরে যেতে পারবো না, এর বাইরে করতে পারবো না, এর বাইরে হয় না, এটাই রুলস, এটাই রেগুলেশনস, আমাকে এভাবেই চলতে হবে, এরকম কিছু লিমিটেড বিলিফ সিস্টেম ছিল কিছু মানুষের, এখানে আছো নিশ্চয়ই। সেই বিলিফ সিস্টেমের ডেথ হচ্ছে, সে বুঝতে পারছে যে না, এর বাইরেও কিছু সত্যি আছে, যেটা আমি জানি, যেটা আমি মানি, তার বাইরেও কিছু আছে যেগুলোর মধ্যেও কোনো ট্রুথ আছে, সত্যতা আছে, এবং আমাকে সেটা অ্যাকসেপ্ট করতে হবে। এটা তুমি হতে পারো বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন, যে এটা তার কিছু লিমিট বিলিফ সিস্টেম ছিল যেখান থেকে যেটা তিনি ফাইনালি এন্ড করছেন, ফাইনালি এন্ড করছেন এবং নিজের মনকে নিজের মানে একটু মা একটুখানি ওপেন হার্টেড হচ্ছেন। এখানে ওপেন হার্টেড ছিলেন না, এখানে এই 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 যে শেষটা যেটা হচ্ছে এটা এটা পজিটিভ, এটা নেগেটিভ ওয়েতে নয়, কেন কি হ্যারোফেন্ট এসছে, নেগেটিভ নয়। এখানে কোনো লিমিট বিলিফ সিস্টেম, তিনি ওপেন হার্টেড ছিলেন না, সেটাই দরকার। তো ঈশ্বর সেটাই করছেন, এমন কিছু তার সাথে ঘটছে, এমন কিছু তার সাথে ঘটানো হবে যে তিনি ওই লিমিট বিলিফ সিস্টেম থেকে বেরিয়ে আসবেন। ওকে বন্ধুরা, আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। এটা তুমিও হতে পারো যে তোমার সাথে এমন কিছু ঘটলো যে তুমি সেই জায়গাটা থেকে বেরিয়ে আসলে।
আচ্ছা, কারোর কারোর ক্ষেত্রে সামাজিক দিক থেকে, এটা তো সামাজিকতা সব কিছুকে ডিনোট করে, ওয়াইজ জ্ঞান। আচ্ছা, এটা সবার সাথে মিলবে না। তোমার কোনো ট্রেনার, টিচার, আচ্ছা আচ্ছা চ্যানেল হচ্ছে, ধরো তুমি প্রচণ্ড কষ্টে আছো, পেনে আছো, হয়তো তুমি বর্তমানে কোনো প্রতারিত হয়েছো, প্রতারণার সম্মুখীন হয়েছো, যন্ত্রণায় আছো। টেন অফ সোর্স মানে দশটা সোর্স গাঁথা হয়েছে তোমার শরীরের ওপরে, তাহলে কতটা পেন হয়। তো তুমি এরকম একটা পেনফুল সিচুয়েশানে আছো, এইরকম পেনফুল সিচুয়েশান থেকে কোনো ট্রেনার, কোনো গাইড, কোনো কাউন্সেলিং করে এমন কেউ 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 এমন আছে যে কিন্তু তোমাকে এখান থেকে ঠিক বার করে নেবে। এটা কিন্তু টিচার বা ট্যারো রিডার বা যে কোনো গাইড, যারা গাইড করে, কাউন্সিল কাউন্সেলিং করে, এরকম কেউ, হ্যাঁ, যে কিন্তু তোমাকে এই জায়গাটা থেকে বার করে আনবে আগামী দিনে। যদি এটা তুমি হয়ে থাকো না, যে তুমি ভীষণ যন্ত্রণা পাচ্ছ, তুমি এখান থেকে বেরোতে পারছো না, তুমি কি করে বেরোবে তার পথও খুঁজে পাচ্ছ না, তাহলে এখানে ইউনিভার্স অ্যাঞ্জেল বলছেন কেউ আসবে তোমার জীবনে যিনি তোমাকে গাইড করে এখান থেকে ঠিক বার করে দেবেন। ইনি স্বয়ং ইউনিভার্স বা অ্যাঞ্জেলও হতে পারেন, যে তারা উপর থেকেই হিল করলেন তোমাকে, সেটা হতে পারে। মানে এই জায়গাটা থেকে তুমি হিল হয়ে যাবে। এবং আরও চ্যানেল হচ্ছে, এই যে প্রতারণা, এই প্রতারণা তোমাকে অনেক বেশি জ্ঞানী করে তুলবে, অনেক বেশি শক্তিশালী করে তুলবে। প্রতারিত হয়ে তুমি শেষ হয়ে যাবে না। এই যে প্রতারিত হয়েছো বা হচ্ছ, বা আগামী চব্বিশ ঘন্টার মধ্যেও যদি কোথাও থেকে হও, সেই প্রতারণা তোমাকে ভেঙে ফেলবে না, সেই প্রতারণা তোমাকে গড়ে তুলবে। মানে ওই যন্ত্রণাটা পেয়ে, ওটা প্রতারণা হতে পারে, ওটা কোনো যে কোনো পেইন, সেই যন্ত্রণাটা কিন্তু আগামী দিনে তোমাকে অনেক বেশি জ্ঞানী করে তুলছে, অনেক বেশি নলেজেবল পার্সন করে তুলছে। এটা আরেকটা চ্যানেল, মানে ওটা ওই যন্ত্রণাটাই তোমার শক্তি হয়ে দাঁড়াবে আগামী দিনে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তার কোনো আভাস দেখতে পারো। যে কটা চ্যানেল হলো বলে দিলাম, কারোর কারোর ক্ষেত্রে এই স্টেজ থেকে কেউ তোমাকে বার করছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেও। হ্যাঁ, ওকে বন্ধুরা, চলো দেখি আর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। Thank you universe, thank you angel. আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কেমন কাটতে চলেছে আমার ভিউয়ার্সদের? আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সদের কেমন কাটতে চলেছে? আগামী চব্বিশ ঘন্টা কেমন কাটতে চলেছে? Thank you universe, thank you.
আগামী চব্বিশ ঘন্টা কেমন কাটতে চলেছে আমার ভিউয়ার্সের? আগামী চব্বিশ ঘন্টা কেমন কাটতে চলেছে আমার ভিউয়ার্সের? Page of wands. Definitely আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুমি উৎসাহিত থাকতে পারবে, কোনো কোনো বিষয় নিয়ে উৎসাহী থাকবে, আগ্রহী থাকবে এবং তোমার মধ্যে উৎসাহ, উদ্দীপনা, উত্তেজনা এগুলো দেখা যাবে। তুমি কোনো কিছু নিউ স্টার্ট, নতুন কিছু শুরু করার জন্য তোমার মধ্যে একটা উদ্যম দেখা যাবে। কোনো বিষয়ের প্রতি তুমি খুব প্যাশনেট ফিল করবে, সেটা নতুন কোনো কোর্স হতে পারে, নতুন কোথাও জয়েন্ট করা হতে পারে, সেটা জিম জয়েন্ট করা হতে পারে, সেটা হতে পারে যে তুমি কোনো নতুন নতুন কোনো তুমি অ্যাজ এ স্টুডেন্ট নতুন কোথাও ভর্তি হতে পারো, বা এখানে জীবনে নতুন কোনো স্টার্ট, নতুন কোনো জব জয়েন্ট করার কথা ভাবতে পারো বা সুযোগ আসতে পারে, বা একটা নতুন কোনো বিজনেস শুরু করবে বলে খুব প্যাশনেটলি কিছু ভাবনা চিন্তা করতে পারো। এটা একটা নিউ স্টার্টকে বোঝায়, যেটা ভীষণ প্যাশনেটলি, হ্যাঁ, যেটা ভীষণ প্যাশনেটলি মানে তোমার অন্তর থেকে, এটা ভাবনা চিন্তা করে নয়, এই বিগিনিংটা ভাবনা চিন্তা করে নয়, এটা ভেতর থেকে তোমার একটা কিছু আর্জ আসবে যেটা আমি ওইটা করব। এটা কোনো মানুষের দিকে যাওয়াও হতে পারে, কোনো মানুষের সাথে কোনো নতুন করে শুরু করা বা কোনো নতুন মানুষের সাথেই শুরু করা, যা কিছু হতে পারে। এটা একটা নিউ স্টার্ট যেটা ভাবনা চিন্তা করে নয়, যেটা আমি অ্যাকচুয়ালি বলি যে ভাবনা চিন্তা করে যেটা হয় সেটা কিন্তু না, ভাবনা এটা এটা অন্তর থেকে আসবে, তোমার ভালো লাগা থেকে আসবে এই নিউ স্টার্টটা। কারোর সাথে এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার নতুন করে কথা হতে পারে, হয়তো যার সাথে কথা বলা বন্ধ আছে এরকম কারোর সাথে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার কথা হতে পারে, তোমার নিউজ তার সাথে তোমার সম্পর্কটা স্টার্ট হতে পারে, নতুন কোনো মানুষের সাথে সম্পর্ক হতে পারে, বন্ধুত্ব হতে পারে, নতুন কিছু স্টার্ট হতে পারে, নতুন একটা জব স্টার্ট করতে পারো বা নতুন কোনো কিছু বিজনেস শুরু করার প্ল্যানও করতে পারো। কিছু তো হচ্ছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেই ব্যাপারে তুমি বেশ উৎসাহিত, উদ্দীপিত থাকছো আমি দেখতে পাচ্ছি। ওকে, thank you. আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কি হতে চলেছে আমার ভিউয়ার্সের জীবনে? আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কি হতে চলেছে আমার ভিউয়ার্সের জীবনে? Thank you, thank you universe, thank you angel, thank you. Please দেখাও ইউনিভার্স টেম্পারেন্স, প্লিজ দেখাও ইউনিভার্স অ্যাঞ্জেল, প্লিজ দেখাও।
টেম্পারেন্স পড়ে গেছে কার্ডটা নিজে থেকেই। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদেরকে এই যে আমার মনে হচ্ছে এই যে টেন অফ সোর্ডস, এটা যাদের সাথে রেজোনেট করেছে এই কার্ডটাও তাদের সাথেই রেজোনেট করবে। দেখো ইনি একজন অ্যাঞ্জেল, ইনি ব্যালেন্স করছেন, অর্থাৎ এখানে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি তোমরা নিজেদের জীবনে ব্যালেন্স করার চেষ্টা করছো, ব্যালেন্স আনার চেষ্টা করছো এবং তাতে সাহায্য করছেন অ্যাঞ্জেল। হিলিং সেন্ড করছেন তোমাদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। আচ্ছা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কেউ কিন্তু অসুস্থ হতে পারো বা হয়তো এখনও অসুস্থ আছো, আগামী চব্বিশ ঘন্টাও কিন্তু তোমাদের হিলিং চলবে, ট্রিটমেন্টে থাকতে পারো, আগামী চব্বিশ ঘন্টাও ট্রিটমেন্ট চলবে। তবে টেম্পারেন্সের কার্ড এসছে মানে এটা প্রভাতী শুভেচ্ছা হিসাবেই ধরে নাও যে অ্যাঞ্জেল বলছেন যারা অসুস্থ দেখছো তারা সুস্থ হয়ে যাবে। কেন কি এখানে হিলিং তো চলছে, মানে তোমাদের তোমরা হয়তো ট্রিটমেন্ট করছো, আর যদি ট্রিটমেন্ট করছো না, অবহেলা করছো, তাহলে অ্যাঞ্জেল বলছেন ট্রিটমেন্ট করো, যারা অসুস্থ তারা ট্রিটমেন্ট করো, এটা এটা বলছেন অ্যাঞ্জেল। এবং এটাও আশ্বাস দিচ্ছেন যে আমিও হিলিং সেন্ড করছি, আগামী চব্বিশ ঘন্টা তোমাদের হিলিং সেন্ড করা হবে, এটা এটা প্রভাতী শুভেচ্ছা হিসাবে ধরে নাও, ওকে? এবং আগামী চব্বিশ ঘন্টাও আমি দেখতে পাচ্ছি তোমরা নিজেদের জীবনে ব্যালেন্স করার চেষ্টা করছো, কোনো ক্ষেত্রে কোনো অ্যাসপেক্টে ব্যালেন্স করার চেষ্টা করছো। যদি তোমার ফ্যামিলির কেউ খুব বা তোমার প্রিয় কোনো মানুষ, তোমার ফ্যামিলি, তোমার বন্ধুবান্ধব কোথায় কেউ যদি খুব গরম হচ্ছে, তুমি নরম হচ্ছ, সে যদি খুব নরম হচ্ছে তাহলে তুমি একটু গরম দেখাচ্ছ, মানে এইরকম আর কি, একটু ব্যালেন্স। এখানে নরম গরম কথাটা আমার এলো, যার জন্যই আমি বললাম মানে ব্যালেন্স করে চলার চেষ্টা করছো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। কেউ কেউ হয়তো বেশ ব্যালেন্সড ফিল করতেও পারো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। তো যাই হোক, তোমাদের হিলিং দেওয়া হচ্ছে, বা যারা অসুস্থ তাদেরকে বলা হচ্ছে তোমরা অবশ্যই সুস্থ হয়ে যাবে। এবং অ্যাঞ্জেল বলছেন আমি সেন্ড করছি হিলিং, আমি সেন্ড করছি, okay? Thank you, thank you universe, thank you angel, thank you. আর প্রভাতী প্রভাতী শুভেচ্ছা তো বটেই, এটাও প্রভাতী শুভেচ্ছা। Thank you universe, thank you angel. আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে আর কি করতে চলেছে মহামান্য অ্যাঞ্জেল, প্লিজ দেখাও মহামান্য অ্যাঞ্জেল। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে আর কি করতে চলেছে, আর কি করতে চলেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে আর কি করতে চলেছে। Wheel of fortune, okay, তোমাদের ভাগ্যের চাকা ঘুরতে চলেছে বন্ধুরা, একদম হুইল অফ ফরচুন, তোমাদের ভাগ্যের চাকা। তোমাদের তোমরা তোমাদের কোনো পজিটিভ কোনো কাজের রিটার্ন পেতে চলেছো, কোনো সুকর্মার রিটার্ন তোমরা পেতে চলেছো। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের ফিল হতে পারে যে হ্যাঁ, এটা এইটা এতদিনে আমি পেলাম, এতদিনে, মানে তোমরা হয়তো খুশি হয়ে যেতে পারো যে এতদিনে আমি কিছু পেলাম। আমি একটু ক্ল্যারিফাই করব। The wheel, please clarify the wheel, please clarify the wheel. বিজনেসে লাভ হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। যারা পার্টনারশিপ বিজনেসে আছো বা কোথাও ইনভেস্ট করেছো সেখান থেকে লাভবান হতে পারো। Thank you. Please clarify the wheel, please clarify the wheel. দেখো, দেখেছো, যেখানে ইনভেস্ট করেছিলে সেটা বিজনেস হতে পারে, সেটা তোমার কর্মজীবন কর্মজীবনের যে কোনো ক্ষেত্রে হতে পারে। হয়তো তুমি কোথাও টাকা ইনভেস্ট করেছিলে, সেখান থেকে রিটার্ন পাচ্ছ, কোথাও হয়তো তুমি ইনভেস্ট করে রেখেছিলে সেখান থেকে রিটার্ন পাচ্ছ, বিজনেসে ইনভেস্ট করেছিলে সেখান থেকে রিটার্ন পাচ্ছ, বা তুমি কোনো কর্মজীবনে তুমি জবের ক্ষেত্রে হয়তো কোনো কোর্স করেছিলে, অনেক দিন ধরে কোনো স্টাডি করেছো, কিছু করেছো, মানে বেশ কয়েকদিন ধরে, বা এখানে রিলেশনশিপে যারা বহুদিন ধরে কিছু ইনভেস্ট করেছো, মানে লাভ, এনার্জি, টাইম বা মানি যাই বলো, তোমরা ইনভেস্ট করেছো, সেখান থেকে রিটার্ন। এটা সর্বোচ্চ সাত বছর, সর্বোচ্চ সাত বছর, সাত মাসও হতে পারে, সাত সপ্তাহও হতে পারে, সাত দিনও হতে পারে। কিছুতে যা কিছুতে তুমি ইনভেস্ট করেছো সেখান থেকে তুমি কিছু পজিটিভ রিটার্ন অবশ্যই পাচ্ছ। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেরকম কিছু আভাস তুমি কিন্তু দেখতে পাবে। ওকে বন্ধুরা, খুব পজিটিভ কার্ড আসছে আজকে, thank you. আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আর কি হতে চলেছে আমার ভিউয়ার্সের জীবনে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে? হ্যাঁ, তোমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওয়ার্ক প্লেসে খুব বিজি থাকতে পারো, তোমাদের কাজের প্রেশার থাকতে পারে। Thank you, thank you, thank you. যারা যারা হয়তো কাজকর্ম কিছুই করেন না, হাউস ওয়াইফ, তাদের ক্ষেত্রে তোমরাও খুব বিজি থাকছো আমি দেখতে পাচ্ছি। Thank you, thank you. আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্স, আমার যারা ভিউয়ার্স তাদের জীবনে কি ঘটতে চলেছে, যারা আমার ভিউয়ার্স তাদের জীবনে কি ঘটতে চলেছে। দেখো, এই কার্ডটা যদিও মানে আমি শাফেলে করছিলাম, তাও আমি আমি বলে রাখছি, তোমাদের কারোর কারোর ক্ষেত্রে না তোমরা এটা তোমরাও হতে পারো, আর আমার মনে হচ্ছে তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যিনি কিন্তু ফিল করছেন একটা আনকন্ডিশনাল লাভ তোমাদের প্রতি, যে আনকন্ডিশনাল লাভ আমাকে কে দিয়েছিল সেটা রিয়েলাইজেশন এবং দ্রুত সেই দিকে এগিয়ে আসা, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এটা তুমিও হতে পারো, এটা তুমি বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হতে পারেন যে রিয়েল যে লাভ সেই দিকে এবার অ্যাকশান নেওয়া। রিয়েল লাভ কোন দিকে সেটা হয়তো তুমি রিয়েলাইজ করতে পেরেছো, সেই দিকে অ্যাকশান নিচ্ছ, বা এটা তোমার মানুষটিও হতে পারে। হ্যাঁ, কারোর কারোর কেউ কেউ এখানে এমন আছো যে ফিল করেছো যে এবার আমাকে অ্যাকশান নিতেই হবে। এটা খুব সীমিত মানুষের জন্য হলেও এটা এটা এখানে কেউ আছে হয়তো যে ভাবছে যে এবার আমাকে অ্যাকশান নিতেই হবে। হুম, অনেক রক্তক্ষয়ী ঘটনা হয়তো ঘটে গেছে, বাট এবার আমাকে অ্যাকশান নিতেই হবে, এরকম কেউ এখানে ডেফিনেটলি আছো, বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন। ভালোবাসার জন্য অ্যাকশান নেওয়া বা ভালোবেসে কিছু করা, এটা কর্মও হতে পারে, এটা কোনো কাজও হতে পারে, বিজনেস বা জবও হতে পারে, যেটা তুমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছো যে এবার তুমি এই দিকেই যাবে, ওখান থেকে আর তুমি পথভ্রষ্ট হবে না। খুব ভালোবেসে তুমি কিছু শুরু করতে চাইছো, খুব ভালোবেসে কোনো কাজ বা কোনো মানুষের দিকে যাওয়া, যা কিছু, বা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষেরও মেসেজ এটা হতে পারে। আমি আরও একটা নেব। আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্সদের জীবনে কি ঘটতে চলেছে প্লিজ, আগামী চব্বিশ ঘন্টা আমার ভিউয়ার্সদের জীবনে কি ঘটতে চলেছে প্লিজ দেখাও অ্যাঞ্জেল, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, thank you. আগামী চব্বিশ ঘন্টা কি ঘটতে চলেছে আমার ভিউয়ার্সদের জীবনে, thank you. Ace of Wands, দেখেছো শুধু নিউ বিগিনিংয়ের কথাই হচ্ছে, প্যাশনেটলি নিউ বিগিনিং এটাকেও বলে, পেজ অফ ওয়ান্ডস এটাকেও বলে, দেখো দুটোই দেখো। তো এখানে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি তোমরা নিজেদেরকে আরও আকর্ষণীয় করে তুলছো, নিজের খেয়াল রাখছো, তোমাদের তোমরা অনেক কিছু সত্যিটা দেখতে পাচ্ছ। এখানে থার্ড আইয়ের কথাও বলছে এস অফ ওয়ান্ডস। তো তোমাদের ইনটিউশন তোমাকে কিছু বলছে বা তোমাদের ইনটিউশন তোমাদেরকে পথ দেখাচ্ছে যে তোমার কোন দিকে যাওয়া উচিত, তোমার অ্যাকচুয়ালি কী করা উচিত। তোমার ইনটিউশন তোমার সাথ দিচ্ছে আগামী চব্বিশ ঘন্টাতেও, তুমি ফিল করছো এবং ভুল ঠিক সত্যি কোনটা সত্যি কোনটা মিথ্যে তুমি দেখতে পাচ্ছ। তোমার সিক্স সেন্স তোমাকে অনেক কিছু বলে দিচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। তুমি কারোর প্রতি বা কোনো কাজের প্রতি প্যাশনেট ফিল করছো এবং বেশ উদ্যমী থাকছো। আগামী চব্বিশ ঘন্টা আমি দেখতে পাচ্ছি তোমরা কিন্তু বেশ উদ্যমী থাকছো, সাহসী সাহসিকতার সাথে কিছু করার কথা ভাবছো, সাহসিকতার মানসিকতা রাখছো।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের কোনো উইশ ফুলফিলমেন্ট হতে পারে। নাইন অফ কাপস, যেটা তোমার ভালো লাগে, তুমি চাও সেরকম কোনো উইশ, যদিও উইশ আমরা নিজেরাই চেয়ে থাকি, কিছু উইশ ফুলফিলমেন্ট কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের হতে পারে বন্ধুরা। তো এটা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা কেমন থাকতে চলেছ সেটার কিছু আভাস ইউনিভার্স তোমাদেরকে দেখালেন। প্রভাতী শুভেচ্ছা, thank you. প্রভাতী শুভেচ্ছা, thank you, thank you universe, thank you. প্রভাতী শুভেচ্ছা, thank you universe, thank you angel, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা, thank you universe, thank you angel, thank you. আমার ভিউয়ার্সদের জন্য কি প্রভাতী শুভেচ্ছা রেখেছ, কি প্রভাতী শুভেচ্ছা দিচ্ছ আমার ভিউয়ার্সের জন্য? প্রভাতী শুভেচ্ছা, thank you. প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সের জন্য, প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সের জন্য কি আছে মহামান্য অ্যাঞ্জেল? প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদের জন্য কি আছে? Thank you, thank you universe. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। আগামী দিনে কেউ তোমাদের মূল্য বুঝতে পারছে। আগামী দিনে কেউ, যে মানুষটি তোমার মূল্য বোঝেনি, এমন কোনো মানুষ যে যখন তুমি তার জীবনে ছিলে তখন কিন্তু তিনি সেটার মূল্য বুঝতে পারেননি, অবহেলা করেছিলেন, অসম্মানও করে থাকতে পারেন, এখানে ইগনোর করা। এবং সেই মানুষটি কিন্তু আগামী দিনে, এটা প্রভাতী শুভেচ্ছা হিসাবে এসছে, আগামী দিনে যে তুমি কতটা মূল্যবান সেটা তিনি বুঝতে পারছেন এবং তিনি কিন্তু তোমার প্রতি পজিটিভ হচ্ছেন এবং তিনি তোমাকে আবারও আগলাচ্ছেন, হারানোর ভয় পাচ্ছেন যে আমি হারিয়ে ফেলবো, সেই হারানোর ভয়টা তার মনের মধ্যে জেগে উঠছে। এটা প্রভাতী শুভেচ্ছা হিসেবে এসছে। হুম আগামী দিনে তুমি কারোর ড্রিমে আসতে চলেছো বা তোমার ড্রিমে কেউ আসতে চলেছে। তুমি কারো, তুমি যা যাকে স্বপ্নে দেখছো, হয়তো তুমি দেখেছো, আজকেও হয়তো দেখেছো, তুমি যাকে স্বপ্নে দেখছো তোমার জীবন সঙ্গী হিসাবে সেই মানুষটি আগামী দিনে তোমার জীবনে আসতে পারেন। ওকে, প্রভাতীর শুভেচ্ছা। ঈশ্বর ইউনিভার্স বলছেন গোয়িং উইথ the ফ্লোতে থাকো। প্রতিদিন আমি যে টাস্ক দিচ্ছি সেটাই করতে থাকো, প্রেজেন্টে থাকো। পাস্ট এবং ফিউচার নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই। আমি তোমাদেরকে যে টাস্কগুলো প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি ঠিক সেইভাবে চলতে থাকো, গোয়িং উইথ the flow. নিজে থেকে রেজিস্ট করার কিছু দরকার নেই, বা নিজে থেকে নতুন করে নিজের থেকে কিছু চিন্তাভাবনা করার দরকার নেই। আমি তোমাদেরকে পথ দেখাবো, সেই পথ অনুযায়ী শুধু চলো, এতেই তোমাদের মঙ্গল হবে। অতীতকে রিলিজ করে দাও বন্ধুরা। তোমাদের অতীতে হয়তো অনেক যন্ত্রণা রয়েছে, অনেক মানুষের কথা রয়েছে যে কথাগুলো ভাবলে এখনও তোমাদের হয়তো কষ্ট হয়, অনেক মানুষের কিছু খারাপ মন্তব্য, অনেক মানুষের অবহেলা, অনেক মানুষের ইগনোর। পাস্টে যা কিছু হয়েছে, একটু আগেই অ্যাঞ্জেল বললেন যে গোয়িং উইথ the ফ্লোতে থাকো। আমরা বেশিরভাগ সময় হয় অতীতের কথা ভাবি, নয় ফিউচারের কথা ভাবি, যার জন্য আমরা প্রেজেন্ট টাইম লাইনে থাকতে পারি না, প্রেজেন্টটাকে মিস করে যাই। প্রেজেন্টে থাকো, বর্তমানে থাকো এবং অতীতকে ভোলো। অতীত সুন্দর হলেও সেটা অতীত, এবং অতীত যদি খুব তিক্ত হয় সেটাও অতীত। তো অতীতকে ভোলো, ভুলে নতুন করে পথ চলো। তোমার সোল কিন্তু কোথাও যেতে চাইছে। দেখো, এখান থেকে তোমার শরীর থেকে সোলটা কিন্তু বেরিয়ে যেতে চাইছে। মানে কি, পাস্ট থেকে বেরো, পাস্ট থেকে বেরো। তোমার সোলের কোনো যাত্রা রয়েছে যেখানে তাকে পৌঁছতে হবে, এবং ঈশ্বর ইউনিভার্স তোমাকে সেই পথের দিশাও দেবেন। এখানে অ্যাওয়ারনেস রয়েছে, মানে কি তুমি অ্যাওয়ার হবে যে তোমার সোলের কি জার্নি, কোথায় তোমার সোলকে পৌঁছাতে হবে বা কার কাছে পৌঁছাতে হবে। এই জার্নিতে ঈশ্বর ইউনিভার্স তোমাকে সাহায্য করবেন। তিনি এই অ্যাওয়ারনেস, তিনি তোমাকে পথ দেখাবেন। তুমি তুমি একটা সময় এসে যাবে যখন তুমি বুঝতেই পেরে যাবে যে তোমাকে কোথায় তোমার সোল জার্নিটা কি, সোল পারপাসটা কি বুঝতে পেরে যাবে, এবং তোমাদের সোল সেই দিকেই জার্নি শুরু করবে। এটা প্রভাতী শুভেচ্ছা। ইউনিভার্স শুভেচ্ছা দিচ্ছেন যে তোমরা ফিল করবে, বুঝতে পারবে, তোমাদের সোল পারপাস কি চিনতে পারবে, এবং তোমরা আগামী দিনে সেদিকেই যাচ্ছ। খুব অর্ডিনারি থাকো, জীবনটা খুব সাধারণ থাকো। ইউনিভার্স বলছেন যে একদম সাধারণভাবে নিজের জীবনটাকে রাখো। কোনো আতিশয্য, কোনো প্রিটেন্ড করা, কাউকে দেখানো, শো আপ করা, এগুলোর মধ্যে কিছুই নেই। খুব অর্ডিনারি, অর্ডিনারি থাকো, ওটাই তোমাকে ইউনিক করে তুলবে। এটা ইউনিভার্স বলছেন। তুমি যত অর্ডিনারি থাকবে ওটাই তোমার ইউনিকনেস, তোমার তোমাকে মানুষ দেখবে, তোমার নিজস্ব একটা সত্তা তৈরি হবে যে হ্যাঁ এই মানুষটি এরকম।
তো খুব সাধারণভাবে নিজের জীবনটাকে মেনটেন করে চলো, সাধারণভাবে চলো, অসাধারণ হওয়ার চেষ্টা করো না। তুমি নিজেই অসাধারণ একজন মানুষ, এটাই ইউনিভার্স বলছেন। তোমাকে আমি অসাধারণ করেই পৃথিবীতে পাঠিয়েছি, তো নিজেকে অসাধারণ প্রমাণ করার জন্য তোমাকে কিছু করতে হবে না। তুমি অর্ডিনারিভাবে তোমাকে ঠিক যেমন র যেরকম আমি পাঠিয়েছি তুমি সেরকমই থাকো। তোমাকে একদিন ঠিক ইউনিভার্স মানে অ্যাঞ্জেল ইউনিভার্স বলছেন যে তোমাকে মানুষ একদিন ঠিক চিনবে, বুঝবে যে তোমার মধ্যে যে কতটা ইউনিকনেস রয়েছে সেটা সবাই চিনতে পারবে, বুঝতে পারবে। সাধারণভাবে জীবনযাপন করো, ওকে? তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।